হৃদয়ের সবটুকু দিয়ে আমরা এই দেশকে বাসি ভালো।
এই দেশকে নিয়ে ভাবি যখন দূর হয়ে যায় মনের কালো।
হৃদয়ের সবটুকু দিয়ে আমরা এদেশকে বাসি ভালো। এদেশকে নিয়ে ভাবি যখন দূর হয়ে যায় মনের কালো।
এই দেশটাকে নিয়ে লিখে যায় কত কবি,
শিল্পী গে জায়গা। প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ তোমার, প্রিয় বাংলাদেশ খোদার দান। প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ তোমার, প্রিয় বাংলাদেশ সবার প্রাণ। এ দেশটা নিয়ে যাদের আছে বিদ্বেষ, তারা তো নয় বন্ধু আমাদের।
শিশির ভেজা লাল সবুজে মাঠ বিস্মিত করে কোটি নয়নে।
এ দেশটা নিয়ে যাদের আছে বিদ্বেষ, তারা তো নয় বন্ধু আমাদের। শিশির ভেজা লাল সবুজ মাঠ বিস্মিত করে কোটি নয়নে।
এই দেশটা নিয়ে রচিত কত কাব্য,
পাখিদের শুনে কুহুতান।
প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ তোমার, প্রিয় বাংলাদেশ খোদার দান। প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ তোমার, প্রিয় বাংলাদেশ সবার প্রাণ। নতুন করে যদি কোনো গাদ্দার স্বদেশের প্রতি দিতে চায় হানা, করব লড়াই মোরা জীবন দানে, খবরদারি কারো মানব না। নতুন করে যদি কোনো গাদ্দার স্বদেশের প্রতি দিতে চায় হানা, করব লড়াই মোরা জীবন দানে, খবরদারি কারো মানব না।
এই দেশটা নিয়ে কত স্বপ্ন বেদনা,
সীমাহীন আছে সম্মান।
প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ তোমার, প্রিয় বাংলাদেশ খোদার দান। প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ তোমার, প্রিয় বাংলাদেশ সবার প্রাণ। প্রিয় বাংলাদেশ সবার প্রাণ, প্রিয় বাংলাদেশ খোদার দান, প্রিয় বাংলাদেশ সবার প্রাণ।